We want justice, we want justice. আমরা বিচার চাই, আমরা বিচার চাই। সালটা ছিল 1947, 15ই আগস্ট, যখন আমাদের দেশ স্বাধীন হয়। ইংরেজদের হাতে 200 বছর শাসিত হওয়ার পর যখন আমরা স্বাধীনতা পেলাম, তখন ভাবলাম আমরা স্বাধীন হতে পারলাম, কিন্তু সত্যি আমরা ঠিক ছিলাম কি না? আমরা ভুল। ইংরেজরা চলে গেলেও ইংরেজদের মতো কিছু নিম্নতর মানুষ এখনও আমাদের দেশে রয়ে গেছে, যার জন্য প্রতিদিন প্রতিনিয়ত এত কিছু হচ্ছে, যার জবাব কারো কাছে নেই। জানি না আর কত বছর অপেক্ষা করলে আমরা মেয়েরা স্বাধীন হতে পারবো, স্বাধীনভাবে চলতে পারবো, স্বাধীনভাবে বাঁচতে পারবো। উত্তর কারো কাছে নেই। নিজেদের দেশে আমাদের নিজেদের স্বাধীন হওয়ার জন্য নিজেদের লড়াই করতে হচ্ছে। সত্যি কোন জায়গায় পৌঁছেছি আমরা? নিজেদের দেশেই সুরক্ষিত নেই। কি বলবো, আমাদের দেশ স্বাধীন হতে পেরেছে? এখনও পারেনি স্বাধীন হতে। না জানি প্রতিদিন প্রতিনিয়ত অভয়া দিদির মতো কত মেয়েকে যেতে হচ্ছে, দিনে রাত্রে কত মেয়েকে যেতে হচ্ছে অভয়া দিদির মতো। টানা 36 ঘন্টা ডিউটি করার পর তার এটাই বুঝি প্রাপ্য ছিল? তাই নাকি আমরা মেয়েরা অনেক স্বাধীন? আর কত সহ্য করতে হবে? কি দোষ ছিল অভয়া দিদির যে তাকে এভাবে চলে যেতে হলো? কারো কাছে উত্তর আছে? আর কত সহ্য করবে মেয়েরা? তাই আজকে আমরা সবাই একসাথে আছি অভয়া দিদির পাশে, অভয়া দিদির পরিবারের পাশে। আমরা তার বিচার চাই, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমাদের স্বাধীনতা দেওয়া হোক। কেন প্রত্যেকটা জিনিসে একটা মেয়েকেই দোষারোপ করা হয় কেন? সমাজের কত অভয়া দিদির মতো মেয়েদের চলে যেতে হবে বিনা অপরাধে? আমরা সবাই এটার ন্যায় বিচার চাই। আমরা সবাই পথে নেমেছি স্বাধীনতা পাওয়ার জন্য। হোক আরও একবার লড়াই। 1947 সালে যেমন আমাদের লড়াই হয়েছিল স্বাধীনতা পাওয়ার জন্য, আরও একবার 2024 সালে হোক লড়াই, তবু আমরা স্বাধীন হয়েই ছাড়ব। আমরা মেয়েরা কেন পরাধীন থাকব? আমরা স্বাধীনতা পেয়েই ছাড়ব। আর তার সাথে আমার অভয়া দিদির পাপীদের শাস্তি। আমরা নড়ছি, নড়বই। আমরা একসাথে একজোট হয়ে এই লড়াই চালিয়ে যাব যতদিন না অপরাধী শাস্তি পাচ্ছে, আর আমরা মেয়েরা যতদিন না স্বাধীনতা পাচ্ছি, ততদিন এই লড়াই চলবে। We want justice, we want justice. আমরা বিচার চাই, আমরা বিচার চাই। যতদিন না অপরাধী শাস্তি পাচ্ছে আমরা থামবো না, আমাদের থামানো চলবে না।
একসাথে আমরা থাকবো, একসাথে লড়াই করব, যাতে অপরাধীরা শাস্তি পায়। আমরা সবাই আছি দিদি তোমার পাশে, সবাই আছি, যাতে এই রকম জঘন্য কাজ আর দ্বিতীয়বার যেমন কেউ করতে না পারে, তার সাহস যেমন না পায়, তার জন্য আমরা আজ একসাথে হয়েছি, লড়াই করছি প্রতিবাদের জন্য, আমরা স্বাধীন হওয়ার জন্য। তাই এই লড়াই ততদিন চলবে যতদিন না অপরাধী শাস্তি পাচ্ছে। এভাবেই আমরা লড়াই চালিয়ে যাই একসাথে। খুব তাড়াতাড়ি অপরাধী নিজের শাস্তি পাবে, অপেক্ষা করছি সেই দিনটার। তো ফ্রেন্ড, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো, আর একসাথে থাকো সবাই এই লড়াইয়ের জন্য। কারণ লড়াইটা শুধু অভয়া দিদির নয়, আমাদের সবার। তো নিজের খেয়াল রাখো, ভালো থাকো, সুস্থ থাকো।